মনে আছে তো? আগামী আঠাশে জানুয়ারি পেতে চলেছ তোমরা তোমাদের বোর্ড এক্সামের অ্যাডমিট কার্ড, ফাইনাল সেমিস্টারের অ্যাডমিট কার্ড। আশা করছি মনে আছে, কারণ এই চ্যানেলের থ্রু দিয়ে একটা উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরকে আমি জানিয়েছিলাম বোর্ডের নিয়ম অনুসারে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুসারে যে অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান প্রকাশ করা হয়েছিল, সেখানে জানানো হয়েছিল একুশে জানুয়ারি তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। কিন্তু সেটা পরবর্তীতে নোটিফিকেশান জারি করে সেটার পরিবর্তন হয়েছে, সে সম্পর্কেও তোমাদেরকে আমি জানিয়েছি। এখন যেটা লেটেস্ট আপডেট সেটা হচ্ছে আগামী আঠাশে জানুয়ারি তোমরা এই অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে। ঠিক তেমনভাবেই পাবে যেমনভাবে থার্ড সেমিস্টারের ক্ষেত্রে পেয়েছিলে। তাহলে আঠাশে জানুয়ারি তো একদম হাতের সামনেই, সুতরাং তোমাকে খেয়াল করে নিতে হবে, অ্যাডমিট কার্ডটা কালেক্ট করে নিতে হবে, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে, কারণ এটা আর বোর্ডের তরফ থেকে আসবে না, এটা অনলাইনে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তবে তোমরা ডাউনলোড করবে এরকম নয়, স্কুল কর্তৃপক্ষ ডাউনলোড করে নেবে, তারপর তোমাদেরকে হ্যান্ড ওভার করবে। এখানে যে জিনিসগুলো লক্ষ্য করতে হবে সেগুলো তো এর আগে তোমাদেরকে আমি জানিয়েই দিয়েছি, তাও আরও একবার বলে দিচ্ছি যারা ওই উপস্থাপনাটা এখনও দেখে উঠতে পারোনি তাদের জন্য বিশেষত। অতি অবশ্যই তোমাকে দেখতে হবে অ্যাডমিট কার্ডের মধ্যে এইচ এম এর সিগনেচার এবং সিল আছে কিনা, সেটা কিন্তু অত্যন্ত জরুরি, অত্যন্ত ভাইটাল। থার্ড সেমিস্টারের ক্ষেত্রে যেমন তোমরা লক্ষ্য করেছিলে ঠিক সেরকম। তাছাড়াও তোমাকে দেখতে হবে অ্যাডমিট কার্ডের কোথাও কোনো ভুল ভ্রান্তি থেকে গেছে কিনা, কোনো স্পেলিং মিস্টেক হয়েছে কিনা, বা যে সমস্ত সাবজেক্ট কম্বিনেশন তোমার রয়েছে সেইগুলোরই উল্লেখ অ্যাডমিট কার্ডে রয়েছে কিনা, এটা কিন্তু তোমাকে দেখে নিতেই হবে। আর অত্যন্ত যত্ন সহকারে এই অ্যাডমিট কার্ডটাকে গুছিয়ে রাখতে হবে, অন্তত তোমার ওই পরীক্ষার দিনগুলোর জন্য তো বটেই। তার পরবর্তীতেও তুমি সেটাকে ল্যামিনেশন করে নিতে পারো, কিন্তু আমি তোমাদেরকে আগেও বলেছি যে পরীক্ষার দিনগুলোর জন্য ল্যামিনেশন না করে নেওয়াই ভালো। ট্রান্সপারেন্ট যে সমস্ত পাউচ পাওয়া যায় তার মধ্যে তুমি রেখে দিতে পারো, তাহলে এদিক ওদিক দুটোই দেখতে পাওয়া যাবে। এটা কিন্তু প্রত্যেক দিন তোমাকে পরীক্ষার সেন্টারে নিয়ে যেতে হবে, তবেই তোমাকে অ্যালাউ করা হবে। পরীক্ষার সেন্টারে ঢোকার আগে গেটেই তোমার কাছ থেকে এটা দেখে নেওয়া হবে, চেক করে নেওয়া হবে, তবেই তারপরে তুমি অনুমতি পাবে হলের মধ্যে প্রবেশ করার জন্য। সুতরাং এই অ্যাডমিট কার্ডটা তো খুবই গুরুত্বপূর্ণ, তাই দেখে তোমাকে নিতে হচ্ছেই। আর থার্ড সেমিস্টারে তোমাদের যাদের যাদের সাপ্লিমেন্টারি আছে তাদের জন্যও কিন্তু একই কথা, তোমাদেরও কিন্তু এই অনলাইনেই অ্যাডমিট কার্ডটা আবার ডাউনলোড করে নিতে হবে। সেটা তোমরা করবে না, স্কুল কর্তৃপক্ষ করে দেবে, তোমরা শুধু দেখে নেবে। এই হচ্ছে তোমাদের জন্য। আর আঠাশে জানুয়ারি সেটা পুরনো সিলেবাসে যারা পরীক্ষা দেবে তাদের জন্য অ্যাডমিট কার্ড একদম বোর্ড মারফত আসবে। তাদের যে সমস্ত মেটেরিয়ালসগুলো আসার কথা, তাছাড়া পরীক্ষার অন্যান্য যে সমস্ত সামগ্রী ক্যাম্প অফিস থেকে ডিস্ট্রিবিউট করা হবে, তারই সঙ্গে সঙ্গে এই পুরনো সিলেবাসের পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ডও কিন্তু আসবে। সুতরাং আঠাশে জানুয়ারিটা ভীষণ ভাইটাল। এইবার তোমরা জেনে নাও যে এই আঠাশ তারিখেই তোমাদের স্কুল থেকে এই অ্যাডমিট কার্ড দেওয়ার কথা বলা হয়েছে নাকি তার এক দুদিন আগে পরে দেওয়ার কথা বলা হচ্ছে। খুব বেশি ডিলে হওয়ার কথা নয়, তাই তোমরা অতি অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ রাখবে, কারণ আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে মাধ্যমিকের পরীক্ষা। আর যদি তোমার স্কুলে মাধ্যমিকের সেন্টার পড়ে থাকে তখন তো সবাই অতি ব্যস্ত হয়ে যাবে, তাই তোমাদের এই আঠাশ উনত্রিশের মধ্যে কিন্তু দিয়ে দেবে অ্যাডমিট কার্ড। সুতরাং তোমরা সেই পেপারে একটুখানি খেয়াল রাখবে, বা তোমাদের যদি কোনো গ্রুপ থাকে স্কুলের সেই গ্রুপে একটু নজর রাখবে, নিশ্চয়ই তোমাদেরকেও স্কুলের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। তো এরপরে তোমাকে আরও যেটা বলতে চাই সেটা হচ্ছে, একদম দোরগোড়ায় যখন পরীক্ষা এসেই গেছে, যখন নিঃশ্বাস পড়ছে বলা যায়, সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমার প্রত্যেকটা বিষয়কে কিন্তু খুব ভালো করে পড়াশোনা করতে হবে, খুব ভালো করে রিভিশন দিয়ে নিতে হবে। যে যে জায়গাগুলো মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ভাইটাল সেই জায়গাগুলো দেখে নিতে হবে। এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের বাংলা বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ পোর্শন সেগুলো তো আগেই জানিয়ে দিয়েছি, প্রায় সমস্ত অংশেরই সাজেশন দেওয়া হয়ে গেছে। তাছাড়া ভূগোলের তো সব রকম দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরের সম্ভাব্য প্রশ্নাবলী সেগুলো সাজেশন আকারে কিন্তু দেওয়া হয়ে গেছে। এইবার এই শুধুমাত্র বাংলায় ভালো মার্কস পাবে বা শুধুমাত্র ভূগোলে ভালো মার্কস পাবে তার ওপর ভিত্তি করে তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো হবে এমনটা তো একেবারেই নয়। সুতরাং তোমাকে সামগ্রিকভাবে রেজাল্টটা ভালো করতে হবে। তাই প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বিষয়কেই গুরুত্ব সহকারে দেখতে হবে, প্রত্যেকটা বিষয়কে গুরুত্ব সহকারে রিভিশন করতে হবে। তোমার যদি পাঁচটা সাবজেক্ট হয় তাহলে সেই পাঁচটা সাবজেক্ট, না হলে যদি তোমার ছটা সাবজেক্ট হয় তাহলে সেই ছটা সাবজেক্টকেই সমান গুরুত্ব দিয়ে তোমাকে পড়তে হবে। তো এই কথাগুলোই তোমাদেরকে বলার ছিল। অ্যাডমিট কার্ড সম্পর্কে তোমাদের জানিয়ে দিলাম। আর বাকিটুকু যে কথাটা বললাম, সমস্ত সাবজেক্টগুলোকে সমান গুরুত্ব দাও, ভালো করে যে কয়েকটা দিন বাকি রয়েছে রিভিশন পর্ব সেরে নাও। তোমাদের বাংলা বা ভূগোল বিষয়ের কোথাও কোনো সমস্যা থেকে থাকলে অতি অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে এইরকমই মোস্ট ইম্পর্টেন্ট ভাইটাল কোনো একটা গুরুত্বপূর্ণ উপস্থাপনার সঙ্গে। প্রত্যেকের প্রস্তুতি খুব ভালো হোক, প্রত্যেকের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।